Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১৫ ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হয়ে গেল চট্টগ্রামের ৩১তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সকাল ১০টা থেকে রাত পর্যন্ত চলবে এই মেলা, মাসব্যাপী এক মাস পর্যন্ত চলবে এই মেলা। তো চলুন আজকে ঘুরে ঘুরে দেখাই মেলাতে কী কী আছে। মেলা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একটা ক্রোকারিজের দোকান। এখানে কাচের বাসন কুসন মগ আছে। এই মগগুলোর প্রাইস ৬০ টাকা থেকে ১০০ টাকার মধ্যে। সাইজ অ্যান্ড ডিজাইনের ভেরিয়েশনের অনুযায়ী একটু দামটা এদিক সেদিক হচ্ছে। আর কি কি আছে আমরা মেলাতে দেখি, এই জন্য আমার একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই পাশে অনেকগুলো খাবারের স্টল আছে, আমি একটু খাবারের স্টলগুলোর কাছে যাই। এখানে আমরা একটা বনসাইয়ের দোকান দেখতে পাচ্ছি, আর পাশে আছে কাচ্চি ডাইং। এগুলো কিন্তু একদম অরিজিনাল বনসাই। এই যে এখানে যে গাছগুলো আছে, এগুলো ছোট ছোট্ট নর্মাল গাছও আছে, বনসাইও আছে। আর এই পাশে একটা কাচ্চির দোকান আছে, কাচ্চি ডাইং। এখানে মেলা ঘুরতে ঘুরতে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে একটু খেয়ে যেতে পারেন এখানে আপনারা। আর পাশে আরও কিছু হাজি বিরিয়ানি, তারপর বেশ কিছু বিরিয়ানির দোকান আছে যেগুলো অত বেশি ফেমাস না, বা ফুচকা, চটপটি, আইসক্রিম, অনেকগুলো দোকান আছে এখানে। এটা হচ্ছে মেলার পিছন দিকটাতে। তারপরে এখন আমরা চলে আসছি বিবেকানন্দ যে রাঙামাটির একটা স্টল করেছে সেটাতে। এই স্টলটাতে মূলত হাতের তৈরি জিনিসপত্র আছে, যেমন মাছ ধরার উপরে একটা কি যেন আছে, এটাতে মাছ ধরে বা কেউ শোপিস হিসাবে ইউজ করতে পারে। তারপরে বেবিদের দোলনা, এটা আবার অনেক কিছু আছে। চলুন আর কি কি আছে এই মেলা ঘিরে দেখি আমরা। এখানে একটা দূর থেকে একটা সুন্দর স্টল দেখতে পাচ্ছি বাঁশ বেতের। আর এই বাঁশ বেতের স্টলটাতে আছে এই সমস্ত জিনিসপত্রগুলো, যেমন মাটির তৈরি অনেক জিনিসপত্র আছে এখানে, বাঁশ বেতের তৈরি কিছু জিনিসপত্র। আর এই স্টলটা এত সুন্দর, এখানে মানুষ কেনাকাটার চেয়ে ছবি তুলতেই বেশি পছন্দ করে। এখানে হাতের তৈরি ডালা, কোলা, তারপর যেমন বিভিন্ন রকম ফ্রেম, মোড়া, পাটি, অনেক কিছু আছে। এখানে কিছু দোলনাও আছে, নিচে আরও আছে বিভিন্ন ডিজাইনের মোড়া, কিছু হাতের তৈরি ব্যাগও দেখতে পাচ্ছি আমরা। আর ট্রেডিশনাল কিছু ছিক্কা বলে, ছিক্কাও আছে কিছু। তবে এটাতে ওঠার পরে দেখি মটমট করে করে আওয়াজ করছিল। আসলে এটা যতটা ধারণ ক্ষমতা আমার মনে হয় তার চেয়ে বেশি লোকজন এটাতে উঠে যায়। ভয়ে আমি নেমে গিয়েছি, আসলে অনেক জোরে জোরে আওয়াজ করছিল।
তো নেমে দেখি আর কি কি আছে এখানে। আমি নতুন একটা স্টলের দিকে যাচ্ছি। এখানে অনেকগুলো সারিবদ্ধ আইসক্রিমের দোকান আছে। চাইলে এখন তো গরম পড়েই গিয়েছে, মেলায় ঘোরার ফাঁকে ফাঁকে আইসক্রিম খেয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্যাভয়ের যে গ্রুপ ব্র্যান্ডটা আছে, ওই ব্র্যান্ডেরই সবগুলো। অন্যবার তো পোলার দেখি, এবারে কিন্তু একদমই পোলার চোখে পড়লো না, সবগুলোই স্যাভয়ের দোকান ছিল। মানে কোয়ালিটি, পোলার, ইগলু কোনোটারই দোকান কিন্তু নাই, শুধুমাত্র আমি একটা ব্র্যান্ডই দেখতে পাচ্ছি পুরা মেলা ঘুরে। এদিকে আমি একটা আরএফএল এর দোকান দেখতে পাচ্ছি। আরএফএল এর যত সব প্রোডাক্ট আছে, মানে প্লাস্টিকের যত প্রোডাক্ট, ওয়ার্ড্রোব সব কিছুই এটাতে আছে। এটাতে একটু ভিড়টা বেশি আরএফএল এর স্টোরটাতে। এই যে দেখুন, কিছুক্ষণ পর পরই একটা করে সেভয়ের আইসক্রিমের এরকম ছোট ছোট দোকান আছে। দোকান না মানে স্টল বলা যায় আর কি। এটা হচ্ছে মিঠাইয়ের একটা দোকান। এখানে আপনার বিরিয়ানি, চটপটি, ভেলপুরি, তারপরে মিষ্টি জাতীয় যত খাবার আছে সব কিছু এখানে খেতে পারবেন। আর দেখি কি কি আছে এই মেলা ঘিরে। এখানে একটা পপকর্নের স্টল দেখা যাচ্ছে বাম দিকে, আর একটা আইসক্রিমের স্টল আছে। আর এই যে দেখুন, এখনও কিন্তু রেডি হয়নি ভালো করে, অনেক স্টল এখনও খালি খালি আছে। আর এখানে আরেকটা বাঁশ বেতের স্টল দেখতে পাচ্ছি আমরা। যে বিবেকানন্দ যে স্টলটা আছে, এটা সেই স্টলটাই। এই স্টলটা আসলে আমার অনেক ভালো লেগেছে, এই জন্য মাঝে মাঝে ঘুরে ঘুরে আসছি আমি এদিকে। স্টলটা আসলেই অনেক সুন্দর, তবে যেহেতু একটু মাচার মতো করা, এখানে আসলে একটু সাবধানে ওঠা উচিত, নয় স্টলটা একটু ভেঙে পড়ার সম্ভাবনা আছে। কারণ মানুষজন যখন হাঁটছে তখন কেমন যেন মটমট মটমট করে আওয়াজ করছিল। তো যাকে এখানে আমরা একটা ঘর সাজানোর মাটির দোকান দেখতে পাচ্ছি। ভিতরে হচ্ছে মাটির তৈজসপত্র, আর বাইরের দিকে হচ্ছে ডিংডং বেল বা দেয়ালে সাজানোর জিনিস। আর এখানে আমরা কিছু কটন থ্রি পিস দেখতে পাচ্ছি। এই থ্রি পিসগুলো 600 টাকা করে, বাসায় ইউজ করে যারা তারা কিনতে পারে। আর এখানে আছে বেবিদের টয়েস। আর এটা একটা কার্পেটের দোকান। এই কার্পেটের দোকানটা অনেক বড়, বিশাল, অনেক সুন্দর সুন্দর কার্পেট আছে এখানে। ছোট পাপোশও আছে। তবে এই স্টলটাতে এখনও কাজ বাকি। এই যে দেখুন, সব বাস্কেটের মতো মানে প্যাক করা আছে, এখনো খুলেনি ভালো করে, প্যাকেট করা সব। ওখানে অনেকগুলো আইসক্রিমের স্টল আছে। এইবার দেখলাম শুধু স্যাভোই আইসক্রিমের জন্য স্টল খুলেছে, কিন্তু পোলো অন্য কোনো ব্র্যান্ড দেখলাম না। মাঝে মাঝে তো কোয়ালিটি এগুলো পোলো সবগুলোই থাকে। এই যে একটা মাটি সুন্দর দোকান এখানে। এই পাশে আছে একটা পাপোশের দোকান। এই পাপোশের দোকানটা বিশাল, মানে অন্যগুলো একটু ছোট থাকে, বাট এই কার্পেটের দোকানটা অনেক বড়, বিশাল জায়গা জুড়ে এই দোকানটা আছে।
সামনে কি আছে চলুন একটু দেখে আসি। এখানেও আমরা বাচ্চাদের টয়েজের একটা দোকান দেখতে পাচ্ছি। সামনে একটু এগিয়ে দেখি কি আছে। আসলে নিচে ইট বিছানো তো, পায়ে আসলে খুব লাগে হাঁটতে গেলে, একটু অসাবধানতা হয়ে হাঁটলেই পা মচকে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে হচ্ছে হাঁড়ি পাতিলের দোকান, সব অ্যালুমিনিয়াম, স্টিল এসবের, তারপর যে দস্তার কড়াই, ওরে বাবারে বটি, দেখে তো ভয় লাগছে। এখানে সবই গৃহস্থালী জিনিসপত্র। আর এই বাম দিকে আছে কয়েকটা মাটির জিনিস, আর এখানে আছে একটা হিজাবের দোকান। ওই হিজাবগুলো পুরো মেলা জুড়েই ১৫০ টাকা করে, এগুলো একদম ফিক্সড প্রাইস, ১৫০ টাকা করে, যা ইচ্ছা তাই নিতে পারেন। তবে এখানে সুন্দর সুন্দর কিছু জিনিস আছে। তবে এইগুলো হচ্ছে ১০০ টাকা, ২০০ টাকা, ২৫০ টাকা। আর যে ছেঁচে যে ওইগুলো হচ্ছে ১৮০ টাকা করে। এখানেও বেবিদের ছোটো ছোটোখাটো জিনিসপত্র আছে, টি শার্ট, হাফ প্যান্ট, ছোট্ট জামা এগুলা। এদিকে প্লাজো আছে, এদিকে যে হাতের পাখা কিছু, এখানে এই যে রাঙামাটির কিছু ব্যাগ আছে। এই পাশে স্টলটা তো এখনো রেডি হয়নি। এখানে কাঠের রুটি বানানোর বেলুন ফেরির দোকান একটা দেখলাম। এখানে আছে একটা জুয়েলারির দোকান। এই জুয়েলারির দোকানটাতে অনেক ইমিটেশন জুয়েলারি আছে, ডায়মন্ড কাটের জুয়েলারিও আছে। ওখান থেকে ঘুরে এখন আমরা এই পাশে কি আছে দেখি। এখানে একটা ফুলের দোকান আছে, ঢাকা ফুল বাজার। এখানে ভিতরে ফুলের দোকান আছে, বাট বাইরের দিকে অনেক ব্যাগ ঝুলানো। আর এইদিকে আছে অনেক কিছু ব্রেসলেট টেসলেট এইসবের দোকান। এদিকে আরেকটা বিশাল স্টল দেখতে পাচ্ছি। বাম দিকে একটা খুব সুন্দর ফুলের দোকান আছে। এইদিকে আছে কিছু ড্রেসের দোকান। এই পাশেও কিছু অ্যালুমিনিয়ামের জিনিসপত্র, এই পাশে কিছু কুকারিজ আছে। কিছু কিছু স্টল এখনো খালি আছে, যেমন ওরা এখনো সাজায়নি জিনিসপত্র, সবাই বস্তা করে রেখে দিয়েছে। এই পাশের দোকানের লাইটিংটা অনেক সুন্দর। এটা একটা জুতার দোকান। এই দোকানে অনেক ভিড়, কারণ মালামাল অনেক বেশি। অনেক সুন্দর সুন্দর জুতা আছে এই দোকানটাতে। এদিকে আছে বাচ্চাদের জুতার দোকান।
বাচ্চাদের রেগুলার ইউজের জুতা আছে, ওগুলো 200-250 টাকা করে। আর এই পাশের যে লেডিস স্যান্ডেলগুলো, এগুলোও 250 টাকা থেকে 400-500 এরকম। হিজাবের দোকান, হিজাব তো একদম কমন 150 টাকা, যেটাই নেবেন। আর এখানে মেয়েদের ড্রেস আছে 250 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত। ওয়ান পিস কতগুলো, তো কোয়ালিটি খুবই খারাপ, ওগুলো না কিনেই ভালো। আর এখানে আছে একটা খাবার দোকান, এখানে চকলেট, বিস্কিট, ভাজা পোড়া, বাদাম টাদাম যা আছে সবই দোকানটাতে আছে। পাশের দোকানে আছে কতগুলা যে মেলায় থাকে না বুট বাদাম ভাজা, সবগুলো নাম আসলে আমি জানি না। ছোলা এগুলো কী কী যেন ভাজা কতগুলো আছে, আমি সবগুলো নাম না জানা বলতে পারছি না। সামনের দোকানটা কিসের দোকান এটা বুঝতে পারছি না, কাছে গিয়ে দেখতে হবে। এই দোকানটা হচ্ছে পাপুস, ঘর সাজানোর ফুল, ডিংডং বেল, ক্রোকারি, পাঁচমিশালি দোকান। মানে গৃহস্থালী কাজের জন্য যা চাবেন সব পেয়ে যাবেন এই দোকানটাতে। এপাশে একটা আচারের দোকান আছে, তবে এই জায়গাটাতে আচারের দোকানটার জন্য আচারের স্মেলে পুরা জায়গাটা মোহিত হয়ে গিয়েছে। তবে বাণিজ্য মেলার আচারগুলো খুব টেস্টি, বাট এখানে এত ধুলার জন্যে হাইজিন কতটা মেনটেন হয় সেটা চিন্তার বিষয়। এটা হচ্ছে প্লাস্টিকের ক্রোকারিজের দোকান। এখানেও গৃহস্থালী রান্নাঘরের প্রয়োজনে সব কিছু এই দোকানটাতে পেয়ে যাবেন। এখানে মেলামাইনের যত সব আছে, যেমন ট্রে, বড় প্লেট, ছোট প্লেট, বন প্লেট, জগ, বাটি, গ্লাস সব পেয়ে যাবেন এখানে। এখানে আছে কতগুলা মাদুর আর পাপোশ, বেবিদের টয়েসও আছে, ছোটোখাটো টয়েস আছে অনেকগুলো। আমি তাড়াতাড়ি করে যাচ্ছি একটু পুরোটা ভিডিওতে, আমি চাচ্ছি মেলাটা যেন একটু কাভার করা যায়, তাড়াতাড়ি করে দেখিয়ে ফেলছি। এখানেও হিজাবের দোকান, হিজাবের দাম ফিক্সড ওরা করে দিয়েছে 150 টাকা। আর কি আছে সামনে যেতে হবে, গিয়ে গিয়ে দেখতে হবে। এটা একটা ব্যাগের দোকান, এই ব্যাগগুলো 250 টাকা থেকে 300 টাকা করে বিক্রি হচ্ছে। সামনে হচ্ছে শিশু পার্ক, বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা করা আছে সামনের দিকে। আমি ভাবছি যাবো এই পাশটাতে ঘুরে ঘুরে, তারপরে বাচ্চাদের যে শিশু পার্কের মতো করেছে ওই জায়গাটাতে যাবো একটু পরে। এইদিকে এই যে কিডস জোন শুরু হয়ে গিয়েছে। এদিকে বাচ্চাদের জাম্পিং করার জন্য একটা ওই যে কতগুলো ফোম টাইপের যে ব্যাট থাকে স্লাইড করার জন্যে ওটা আছে। তারপর এখানে একটা ট্রেন আছে, পাশে আছে একটা যে পাইরেট শিপ বলে এটাকে, পাইরেট শিপ। তারপর একটা চরকি। এখানে মেলায় বাবা মারা শপিং করার শেষে বেবিরাও একটু এনজয় করার টাইম পাবে এখানে এসে। তো মেলাতে প্রচণ্ড ধুলা, বেবিদেরকে অবশ্যই মাস্ক পরিয়ে নিয়ে যাবেন।
আবার মেলা শেষ, মানে বাচ্চাদের জুন থেকে চলে আসলাম আরেকটা স্টলে। এখানে হিজাব ড্রেস, হিজাবের দাম আর নাই বলি, ড্রেসগুলোর দাম 200 থেকে 250, 400, 500 এরকম করে ওয়ান পিস, বাট কোয়ালিটি আসলে অত ভালো না। সামনে আর কি কি আছে একটু দেখি। এখানে বাচ্চাদের টয়েজের দোকান আছে, এখানে বাচ্চাদের টয়েজ আছে, আর আছে গৃহস্থালী কাজের রান্নাঘরের যে প্রয়োজনীয় জিনিসপত্র ওগুলো। এখানে সবগুলোর দামই হচ্ছে 100 টাকা থেকে 300 টাকার মধ্যে। বড়োগুলো প্রাইস একটু বেশি, তবে ম্যাক্সিমাম যে এখানে ডোলগুলো দেখতে পাচ্ছেন, ছোট্ট কিউট ডোলগুলো, ওগুলো কিন্তু 100 টাকা করে। গিফট আইটেমের জন্য এগুলো খারাপ না, এগুলো ঘরে সাজানো জিনিসপত্র। এখন না মেলায় ভিড় বেড়ে যাচ্ছে, আমি এখন ভিডিও করতে গেলে মানুষজনকে সরিয়ে দিতে হবে, আর মানুষজনকে সরিয়ে দিলে আমাকে বকাঝকা করবে। আমি আসলে মানুষজনের জন্য ভিডিও ঠিক মতো করতে পারছি না। প্রচুর ভিড়, এই দেখুন মানুষের মাথা আর মাথা। এখন আমি একটু যেখানে ফাঁকা আছে ওই জায়গাটাতে যাই। এই স্টলটাতেও ভিড় আছে। এটা একটা জুয়েলারি স্টল, এইটা একটা জুতার দোকান, এটাতেও অনেক সুন্দর সুন্দর জুতা আছে। আইসক্রিম, এই সেভয়ে মানে মেলা কিছু দূর পর পর এরকম আইসক্রিমের একটা করে দোকান পাবেন আপনি, যখন তখন আইসক্রিম খেতে পারবেন। এটা হচ্ছে হোমটেক্সের দোকান, এখানে চাদরগুলা ডিসকাউন্ট চলছে এখানে, তবে ডিসকাউন্ট দেওয়ার পরেও যে দাম, এই দাম আসলে আমার কাছে একটু বেশি মনে হচ্ছে চাদরের দামগুলো। তবে চাদরগুলো সুন্দর, কিন্তু প্রাইসটা আমার কাছে একটু বেশিই লাগছে। চাদর দেখানো শেষ, এই পাশে চলে এসেছি জুতা, তারপরে আছে এখানে জুয়েলারি আর জুতাই মিক্সড। সামনে আছে একটা ঘর সাজানোর জিনিসপত্রের দোকান, পাখির বাসা, তারপরে ডোরের মতো যে দেয় ঝুলঝুল করে ওগুলা, ডিংডং বেল, মিরর। এখানে মিররগুলো অনেক সুন্দর, মিররটা অনেক সুন্দর। তো এই দোকানে কিন্তু ছবি তোলা নিষেধ। এই দেখুন ঝুলতেছে যে কাগজটার মধ্যে লেখা আছে ছবি অ্যান্ড ভিডিও একদম অ্যালাউড না। তাও আমি দূর থেকে একটু করছি, কারণ জিনিসগুলো অনেক সুন্দর, একটু না দেখালেই হচ্ছে না। স্টলটা অনেক সুন্দর। পাশে আছে একটা আচারের দোকান। মেলা আমার মোটামুটি ঘোরা শেষ। এখন আমি এক্সিটের যে গেট আছে এর পাশে চলে এসেছি। এটা হচ্ছে বের হওয়ার গেট। এর পাশেও অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার একটা বাউন্ডারির মতো দিয়েছে, এখানে সুন্দর করে গাছ লাগানো আছে, খুব সুন্দর লাগছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।